চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ আর কোনো ব্লগ ভিডিও নয়, আজকে একটু বকর বকর করব তোমাদের কাছে। তো সেটার কারণ আছে, সঙ্গে থাকো, নিশ্চয়ই জানতে পারবে। আজ কিন্তু সকাল থেকে এখন বিকেল 4টা বেজে গেছে, আমি এখন পর্যন্ত কারো ভিডিও ক্লিক করিনি, কারো ভিডিও দেখিনি। তো মনটা এতটাই আমার খারাপ ছিল, বলছি সেই বিষয়ে তোমাদের সঙ্গে কথা। 4টে বাজে, তো এইমাত্র আমি কৃষ্ণা ব্লগ বলে একটা চ্যানেল আছে, সেই ব্লগের শুধু তার ভিডিওটাই এইমাত্র আমি দেখলাম, আর কারো ভিডিও দেখিনি। তো সবার কাছে সবার প্রথমে আমি সরি চেয়ে নিচ্ছি, আমি খুব দুঃখিত তার জন্য, দেখতে পারিনি, মনটা খুব খারাপ ছিল তাই আমি দেখিনি। আমি চাইলে শুরু শেষ লিখে দেখতে পারতাম, কিন্তু সেটার একটা কারণ আছে, কারণটাই তোমাদেরকে বলতে এলাম। সঙ্গে থাকো, অবশ্যই জানতে পারবে। ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, তোমরা মানিয়ে গুছিয়ে খালি শুনে নিও ভিডিওটা। আমি তো ভেবেইছিলাম আর ভিডিও করা হবে না আমার, আর তোমাদের সামনে আমি আসবো না। তো আমার এতটাই খারাপ লাগছে জানো, এর আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, গতকালের ভিডিওটা, যারা আমাকে খুব ভালোবাসো তারা কিন্তু আমাকে বলেছো, দিদি ভাই তুমি হয়তো তাড়াহুড়ো করে আজকে ভিডিওটা এডিট করেছো, ভিডিওটা পুরো ঘোলা আসছে। তো সত্যি গতকাল খুব তাড়াহুড়া ছিল, আমি ভিডিওটা না চেক করিনি, চেক না করে আপলোড দিয়ে পাবলিশ করে দিয়েছি। এবার কালকে আমি একটুখানি লাইভ করেছিলাম 1 ঘন্টার মতো, তোমরা অনেকে এসছিলে জানো, তো আমি বাড়িতে এসছি। তো কালকে সারাদিন ভিডিও করেছি, তোমরা জানো একটা ভিডিও করলে কত কষ্ট হয়। তারপরে আমার তো ছুটাছুটি, এত কাজ সব কিছু নিয়ে তোমাদেরকেও সময় দিই, ভিডিও করি, সব কিছু করি, করে যেন কালকে রাত্রি 12টা পর্যন্ত আমি ভিডিও এডিট করেছি। যেহেতু ঘরে কেউ ছিল না, তোমাদের দাদা ভাইও ছিল না, ঘর ফাঁকা ছিল, আমি রাতেই ভয়েস দিয়েছি, রাত 12টা বাজে তখন ভয়েস দিয়ে সেভে দিয়েছি, সকালবেলা উঠে আপলোডেও দিয়ে দিয়েছি, আপলোড হয়ে গেছে, থাম্বনেল লাগানো হয়ে গেছে, টাইটেল লাগানো হয়ে গেছে, সব রেডি করে রেখেছি। সকালবেলায় উঠে 2টো বাজলে তারপরে ভিডিওটা পাবলিশ করব। আমার মনে সেই খুশি ছিল, খুশি এটার জন্যই ছিল যে অনেক সবসময় তাড়াহুড়ো করে করি, আজকে কি সুন্দর ভিডিওটা আস্তে ধীরে রেডি করলাম। তারপর না ফট করে আমার মনে হলো, এর আগের দিন তো সবাই তোমরা বলেছো যে ভিডিওটা আবছা এসছে, আচ্ছা ভিডিওটা চেক করি তো একটু। তো চেক করেছি, আমি কালকেও চেক করেছি রাতে ভয়েস দিয়েও, তবে তাকিয়ে দেখিনি তো, মানে চালিয়ে দিয়ে খেতে বসে গেছিলাম, রাত্রি 12টা বেজে গেছিলো, তো বুঝিনি। আজকে আবার মনে হলো কি দেখি তো একটু চেক করি, তো চেক করতে গিয়ে দেখি সেম ওরকম ঘোলা আসছে। তো এতটা দুঃখ লেগে গেছে জানো, এবার কি করব, কেন এরকম হলো। মোবাইলের বিষয়ে তো আমি কিছু জানি না, তোমরা ভালো করেই জানো, যারা আমার বন্ধুরা আছো সবাই জানো। তো ভিডিওটা আর ছাড়লাম না, মনটা খুব খারাপ লাগছে। এবার তারপরে কি করেছি জানো তো, মানে বললাম না মরার উপর খাড়া ঘা, তো ওটাই হয়েছে আমার আর কি। তারপরে সকাল থেকে টুকটুক করে যেটা হয় আর কি, ভিডিও মানে শ্যুট করতে যাচ্ছি, ভিডিও শ্যুট হচ্ছে না, খালি বলছে স্পেস নেই, স্পেস নেই। সবাইকে বলবো, সব নতুন বন্ধুদেরকে, আমার মতো যারা বোকা আছো তারা মোবাইল নিয়ে ইউটিউব করতে এসো না গো, খুব পস্তাবে। আমি এসে পস্তাচ্ছি। এবার আমি তো কিছুই পারি না, সমস্তটাই ডিলিট করে দিয়েছি, কিছুই নেই। আগের যা ভিডিও করা ছিল, এত কষ্ট করে ভিডিওগুলো করেছি, সব ডিলিট করে দিয়েছি। আমাকে তো হেল্প করার মতো কেউ নেই, যা করতে হবে নিজেই করতে হবে। তারপরে সংসারের কাজ, মোবাইল নিয়ে যদি বসে থাকি কাজ হবে না। তো সব মিলিয়েই সকাল থেকে মনটা অনেক দুঃখ ছিল, একটা শ্যুটও নিতে পারছিলাম না। আমি ভাবছিলাম ঠিক আছে শ্যুটগুলো নিই, শ্যুটগুলোও নিতে পারছি না। মনেরটা তো মনে আছে। আর তোমাদের দাদাভাইকে আমি এই ব্যাপারে কখনো কিছু বলি না। তো খাওয়া দাওয়া করলাম, আর শুধু মনে মনে ভগবানকে ডাকছিলাম। তো তোমাদের ভিডিও দেখিনি বলেই দিলাম তোমাদেরকে, ভগবানকে ডাকছিলাম, ভগবান আমি সৎ পথে আছি, কেন আমার সঙ্গে এরম করছো, আমি কিছু পারি না। খুব খারাপ লাগছে জানো তো, তো কিছু পারি না ওরকম বলছিলাম। কাজ করছি, যাই করছি, খালি ঠাকুরকে ডাকছি। তারপরে ভাগ্যের কি খেলা, এত সুন্দর ভিডিওটা করেছি কালকে জানো তো, করে আপলোড দিয়েছি। কত সুন্দর সুন্দর কথা বলেছিলাম তোমাদের জন্য, তোমরা ভালো করে জানো একটা ভিডিও তৈরি করতে কত কষ্ট হয়। তারপরে সবটাই এখন মোবাইলে কিচ্ছু নেই, সম্পূর্ণ আমি ডিলিট করে দিয়েছি। এমনকি আমার যে মিউজিকগুলো ছিল গান ভিডিওতে দিই, সেগুলো ডিলিট করে দিয়েছি। তো মিউজিকগুলো তো নেওয়া যাবে যার কাছে আছে তার কাছ থেকে। সত্যি কথা বলি, আমার উমামা দিয়েছিল মিউজিকগুলো, উমামাকে ফোন করলে তো পাঠিয়ে দেবে। কথা তো ওটা না, তো কষ্ট করে কিছু হচ্ছে না, হচ্ছে না মানে কি আমি কিছু পারছি না সেটাই বললাম। ভুলভাল বকছি, ক্ষমা করে দিও। তারপরে ভাত খেলাম, খেতে তো ইচ্ছে করছে না, ভাত খেলাম, তাও একটুখানি খেয়ে আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। কাউকে তো বলতে পারছি না, এত দুঃখ লাগছে। তোমাদের দাদাভাইকে বলে কোনো লাভ নেই, ও কোনোদিনও আমাকে এগুলো ব্যাপারে সহযোগিতা করেও না, করবেও না। তারপরে বেরিয়ে গেলাম, ঠাকুরকে ডাকছি, ঠাকুর মুখ তুলে চাও, আমি কি পাপ করেছি, কেন আমার সঙ্গে এরম করছো? তো যাই হোক, ঈশ্বর ঠিক আছেন, আমরা বলি ভগবান নেই, ভগবান ঠিক আছে। বাড়ির থেকে বেরিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, হঠাৎ করে দেখি আমার বড় ভাগনার সঙ্গে দেখা হয়ে গেল।
ভাগনা দেখে আমাকে ডাকছে, মামি কোথায় যাচ্ছ? তো আমি বললাম এইদিকে যাচ্ছি বাবা, দেখ না আমার মোবাইলটা কি হয়েছে, একটা শ্যুট নিতে পারছি না, আর ভিডিও করেছি দেখ এরকম আবছা হয়ে গেছে। তো এরকম ভিডিও কালকে আপলোড দিয়ে দিয়েছি, আর আপলোড দিইনি, আমি সব ডিলিট করে দিয়েছি। তখন আমাকে বললো দাও মামি মোবাইলটা। তো মোবাইলটা নিয়ে তারপরে তোমরা তো ভালো করে জানো মোবাইল সম্বন্ধে সব কিছু, আরও কোথায় যেন থাকে ওই ভিডিওগুলো ডিলিট করার পরেও সেখানে গিয়ে দেখে আমার ভাগনা 2000-এর উপরে ওখানে ভিডিও রয়ে গেছে। বলল মামি দেখো এখানে কত ভিডিও আছে, কি করে তোমার ভিডিও আপলোড হবে আর কি করে তুমি ভিডিও করবে। তারপরে ও দেখিয়ে দিল। তারপরে আমি ভিডিওগুলো এইমাত্র সব বসে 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 ডিলিট করলাম। ডিলিট করার পরে এখন একটু মনটা ভালো লাগছে। তা তার জন্যে আমি তোমাদের ভিডিও দেখিনি, কেউ খারাপ পেও না, সরি। তোমাদেরকে অন্তর থেকে আমি অনেক অনেক ভালোবাসি, অনেক মিস করেছি। সকালবেলায় উঠে আমি সুব্রত সখীর ভিডিও দেখি, মৌসুমি কিচেনের ভিডিও দেখি, আমার এসএস কিচেনের সোনা বলে ডাকি ওর ভিডিও দেখি। সকালবেলা যারা আপলোড দাও তোমাদের মার্জিয়ারটা দেখি, আমার মেয়ের দেখি। আমি দেখেছি সবার নোটিফিকেশন ঢুকেছে, কিন্তু আমি তাও ক্লিক করিনি। আমার মনটা এতটা খারাপ লাগছিল, আমি ভাবছি আর ভিডিও করতেও পারবো না, দিতেও পারবো না, তাই আমি ভিডিও দেখিনি। আজকে ক্ষমা করে দিও আমাকে, আমি চেষ্টা করব এখন থেকে। দেখো এতক্ষণ বসে তো দেখতে পারবো না, আমি চালিয়ে চালিয়ে রেখে তোমাদেরকে নিশ্চয়ই ওয়াচ করে দিব। আর সব নতুন বন্ধুদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, আমার মতো বোকামি কেউ করো না গো, সবাই সব শিখে তারপরে এসো, না শিখে কেউ এখানে এসো না। আমি না শিখে এসে ঠকে গেছি। আমি জানি উমা আমাকে বললে আমাকে বলে দিত, রেহানা মাকে বললে আমাকে বলে দিত, কিন্তু ওরা তো ঠিক বলে দিবে, আমি নিজেই বোকা, আমি নিজেই খুঁজে পাবো না, তাই ওদের কাউকে বলিনি। তো এখন ভাবলাম যে তোমরা তো আমার ভালোবাসার মানুষগুলো আমাকে খুঁজবে, ভাববে। আমি জানি সন্ধে হতে হতে আমাকে সবাই হোয়াটসঅ্যাপ করবে, যাদের নম্বর আছে, ভিডিও কেন এলো না, আমার কমেন্ট বক্সও হয়তো ভরে যাবে। তো সকাল থেকে যেন আমি ওয়াইটি স্টোরেও যাইনি, আমি বলতেই পারবো না কে কে কমেন্ট করেছে কে না করেছে, মনটা এতটাই খারাপ ছিল। তো এখন একটু ভালো লাগছে, এখন হয়ে গেছে এই যে ভিডিওটা হচ্ছে, এখন হচ্ছিল না আর কি। তো ভাবলাম একটা ভিডিও করি। আর দেখো একটা ভিডিও করব, ওটারও কত কষ্ট। দেখো ঘরের মধ্যে করব সেটা পারবো না, কারণ তোমাদের দাদা ভাই আছে, সে তো মোবাইল চালাচ্ছে, মোবাইলের আওয়াজ আসবে। আমি কিন্তু ছাদে চলে এসেছি, ছাদে বসে ভিডিওটা করছি।
তো তোমরা একটু, তোমাদের কাছেও করজোড়ে নিবেদন করে অনুরোধ করে বলবো, কান দিয়ে একটু শুনে নিও ভিডিওটা। আমার এটাই আমার সমস্যা ছিল, তো এই সমস্যার জন্য আজকে তোমাদের ভিডিও আমি দেখতে পারিনি। কেউ খারাপ পেও না, কেউ আমাকে ভুল বোঝো না, তোমাদেরকে অন্তর থেকে অনেক ভালোবাসি আমি। সকাল থেকে দেখতে পারিনি, তাই আমার খুব খারাপ লাগছে। সবার মুখগুলো যেন আমার চোখে ভাসছিল, এতটাই ভালোবাসি তোমাদেরকে। তো এখন থেকে কিন্তু আমি চালিয়ে চালিয়ে ওয়াচ করে দিব। কষ্ট এটাই লাগছে, খুব ভালো একটা ভিডিও করেছিলাম তোমাদের জন্য, একটা সারপ্রাইজ ছিল, তো সেটাও হলো না আর কি, ডিলিট করে দিতে হলো। সবটাই আমি ডিলিট করে দিয়েছি, আর আবছা হয়েছিল ওর জন্য। তো জানি না এই ভিডিওটাও আবছা হবে কিনা, সেটাও জানি না। তো ঠিক আছে, আজকে এইটুকুই বলার ছিল তোমাদেরকে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। দেখো এখানে কিছু হোক চাই না হোক, তোমাদেরকে যে পেয়েছি ভালোবাসার মানুষগুলোকে, তোমাদের পাশে যেতে না পারলে না আমার খুব খারাপ লাগে। হাজারো কাজের মাঝেও কিন্তু আমি তোমাদেরটা কান দিয়ে হলেও শুনি। আজকে শুনতে পারিনি, এটা আমার সব থেকে খারাপ লাগছে। বিশ্বাস রেখো আমাকে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। কালকে জানি না ব্লগ দিতে পারবো কি না, যদি ভিডিও করতে পারি তবেই ব্লগ দেবো, না হলে তো দিব না। তো সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সন্ধে হয়ে গেছে এখন। সবাইকে টাটা, অন্তর থেকে অনেক ভালোবাসা তোমাদের জন্য।